আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে, অর্থাৎ অ্যাডমিশন পরীক্ষা কিন্তু দিয়েছো, এই পরীক্ষাটা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখা গেছে, আমরা গত ভিডিওতে বলেছিলাম যে তোমাদের পরীক্ষার রেজাল্ট হয়তো বা দশ থেকে পনেরো দিনের মধ্যে দিবে। এখন দশ থেকে পনেরো দিন মূলত কত তারিখে দিবে এটা কিন্তু আমরা আদৌ জানি না। তবে শিক্ষা বোর্ড একটা নির্দেশনা দিয়েছে যে আসলেই দেখা গেছে যে তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে তাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। যেহেতু এক মাসের মধ্যে তারা রেজাল্টটা পাবলিশ করবে, দেখা গেছে একত্রিশ তারিখে তোমাদের পরীক্ষাটা সম্পূর্ণ হয়েছে, আর চোদ্দ তারিখ পর্যন্ত তোমাদের এই যে ইয়ের ছুটিটা, সরকারি একটা ছুটি আছে, সেই ছুটিটা ঈদের ছুটি, এই ছুটি পার হলেই তারা এই রেজাল্টের খাতাগুলো দেখার চেষ্টা করবে। খাতাগুলো দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যেই তারা দেখে শেষ করবে। পরবর্তী সময়ে যখন তারা এই রেজাল্টটা সাবমিট করবে যে কার জিপিএ কত, এসএসসি তে যে জিপিএ কত, এইচএসসি তে জিপিএ কত, এটা কিন্তু তারা কারেকশন করবে বা দেখবে। দেখার পরে কাকে কোন কলেজে কোথায় চান্স দেওয়া যায়, কোন সাবজেক্টে চান্স দেওয়া যায়, এটা কিন্তু খুব ভালোভাবে বোর্ড কর্তৃপক্ষ দেখবে বা জাতীয় বিশ্ববিদ্যালয় দেখবে। যখনই জাতীয় বিশ্ববিদ্যালয় এটা নিয়ে গবেষণা করবে বা দেখবে, তখনই দেখা যাবে যে তোমার আসলে অবস্থানটা কোথায় হয়েছে। অনেকেরই অবস্থান ভালো কলেজে হবে, অনেকেরই খারাপ কলেজে হবে। এখন তাই যেহেতু বলছে এক মাসের কথা, সেই হিসেবে বলা যায় পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে রেজাল্টটা পাবলিশ করবে। এটা হচ্ছে সম্ভাব্য একটা রেজাল্টের তারিখ। যেহেতু সম্ভাব্য এই রেজাল্টের তারিখ এই দিন প্রকাশিত হতে পারে যে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ধরে নাও আমাদের অ্যাডমিশন রেজাল্টটা পাবলিশড হবে। যেদিন অ্যাডমিশন রেজাল্টটা পাবলিশড হবে কিভাবে দেখতে হয় অবশ্যই আমার ভিডিও আসবে, ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নিও যে এইভাবে দেখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।